গাইস, আমি বিথি বলছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা মিনি blog নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো কে এটা বলো তো, এটা হচ্ছে আমার ননদ। তো ওরা এসেছে হঠাৎ করে ঘুরতে, তো দেখতেই পারছো। আর এখানে আমি শাড়ি পরে রয়েছি, একটু রিলস বানিয়েছিলাম বিকেলে তার জন্য। তারপরে এসে বলছে, ম্যাম বৌদি একটু বাইরে চলো, কেননা কেনাকাটি করবে একটু। তো সেখানেই যাচ্ছি, দেখো রেডি হয়ে টোটো করে। তারপরে দেখো এখানে চলে এসেছি কেনাকাটি করতে। তো এখানে দেখো কত বড়, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমি, এটা হচ্ছে অনেক বড় গোডাউন, তো দেখতেই পারছো। তো এখানে আছে ও কিছু শাড়ি নিয়ে গেছিলাম আমি ওর জন্য দুটো, তো একটা পছন্দ হয়নি, তো যাই হোক। তারপরে দেখো এটা চেঞ্জ করছে, এই শাড়িটা নিচ্ছে ওর পছন্দের মতন। তারপরে শাড়ি নেওয়ার পরে এখানে দেখো ও আবার গেল মশারি কিনবে, তারপরে তোমার তাঁতের শাড়ি কিনবে, কুর্তি কিনবে, যাই হোক নাইটি কিনবে। তারপরে এখানে দেখো এখানে নাইটি দেখতে চলে এসেছে, তো দেখতেই পারছো। তো নাইটি আছে তোমার পছন্দ হয়ে উঠছে না, তারপরে যাই হোক মোটামুটি নাইটিটা পছন্দ হলো। নাইটি দেখতে দেখতে আবার কুর্তিতে চলে গেল, যেহেতু গরম পড়েছে তো হালকা পাতলা দেখে নাইটি রাফ ইউজ করার জন্য। তো দেখলে নাইটি নিয়ে কুর্তি নিয়ে নিয়েছে, সরি। তারপরে এখানে দেখো নাইটি, তো এরকম একটা আমার নাইটি আছে, তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। তো যাই হোক নাইটিও নিয়ে নিয়েছে দুখানা পছন্দ করে। আর এইখানে দেখো তারপর আছে তাঁতের শাড়ি দেখতে গেছে, যে গরমটাও পড়েছে, কিন্তু এখানে বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায়, ধাঁতা লেগে যায় চোখ, তো কোনটা থেকে কোনটা নেবে বুঝতে পারছে না, তো দেখেই যাচ্ছে। আর এখানে ও প্রথম এই ফার্স্ট টাইম গেল, তো দেখতেই পারছো। তারপরে গেছে মশারি কিনতে, তো ঘরে আছে মশারি, তো পাতলা মশারি নেই, তো মোটা মশারি আছে, হাওয়া ঢোকে না, এখন তো প্রচুর গরম পড়েছে, তো বুঝতেই পারছো। এদিকে মশারি না টানালে মশাই কামড়াবে, তো যাই হোক। তারপরে এখানে দেখো আবার একটা হাতা কাটা পাতলা নাইটি দেখলো, নাইটিটার কালারটাও খুব সুন্দর, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। নাইটিটা অবশ্য আমার না, আমার ননদেরই সব কিছু। তো যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর এখানে দেখা হচ্ছে জুতো নেবে ও ছেলে সবসময় পরার জন্য, তো এখানে জুতো পছন্দ হলো না। তারপরে গেল অজন্তায়, দেখতেই পাচ্ছ। তারপর আমরা অজন্তায় গেছি, তো অজন্তায় যাওয়ার পরেও না ওর জুতো হচ্ছে ছোটো যেহেতু, তো যে জুতো ওর পছন্দ সেটা হচ্ছে এই যে এই জুতোটা ওরকম এই টাইপের জুতো ওর পছন্দ, কিন্তু সব জুতো বড় হচ্ছে, ওর পায়ে আসছে না। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, জুতো নেওয়া হলো না। তারপর অন্য দোকান থেকে জুতো নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ও বলছে মামি একটা রং পেন্সিল কিনতে হবে আমার, তো সেখান থেকে একটা রং পেন্সিল কিনে দিলাম, যেহেতু ও ড্রয়িং করতে ভালোবাসে। তারপরে দেখো কেনাকাটি করার পরে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো বলেছিল মাংস ভাত খাবে, তো অনেকটাই রাত হয়ে গেছে বলে এদিকে আমি বিরিয়ানি রয়্যালের থেকে রয়্যালের বিরিয়ানি নিয়ে নিলাম, যেহেতু ওরা রয়্যালের বিরিয়ানি আগে খায়নি, কিন্তু রয়্যালের বিরিয়ানি আমার খুব ভালো লাগে, টেস্টি হয় অন্য বিরিয়ানির তুলনায়। অন্য বিরিয়ানিও ভালো হয় খেতে, তার থেকে রয়্যাল বিরিয়ানিটা বেশি ভালো লাগে। আর ওরা হচ্ছে শোনে আসে অন্য সময় খাবো খাবো করে, আর ওদের খাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, রাতে হয়ে গেছে বলো তো এখানে নিয়ে নিলাম হচ্ছে বিরিয়ানি। আর এখানে দেখো বললাম লেগ পিস দিতে, তো দিয়েছে একটাই লেগ পিস, আর সব খাঁচা দেখে দিয়েছে। সেটা মাংস না, বাড়িতে এসে দেখি মাংসটা কমই ছিল। তো বলেছি নিচ থেকে দিতে না, যেহেতু তেল মশলাটা বেশি থাকবে, উপরে থেকে দিতে বলছিলাম। আর ওই পাশে ছিল আমার ননদ, ও ননদকে বললাম একটু দেখে নে। তো যাই হোক, দেখতেই পারছো, তো বিরিয়ানি নিয়ে নিলাম আমরা। নেওয়ার পরে দেখো এই ব্যাগে এখন ভরছি। তারপর দেখো এখানে পাট শাক নিয়ে নিয়েছি। শাক পাতা দেখলে না আমাদের খুব মানে লোভ লাগে, আর কিনেই নিলাম যেহেতু পছন্দ হলো পাট শাক। আর এখন পাট শাক খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, ঠান্ডা থাকে। আর এখানে টোটো করে দেখলো চলে এসেছি। আসার পরে গাইস খুব খিদে পেয়ে গেছে, সন্ধ্যের সময় বাচ্চাদের কোনো টিফিন দিইনি, তো তারপরে তাড়াতাড়ি এখানে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পারছো খেতে বসেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও আসেনি বাড়িতে, তো যাই হোক আমরাই সব কিছু করছি। জানো তো তোমাদের দাদাভাই রোজ আসে না বাড়িতে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগে। তো এখানে দেখো আমিও নিয়ে নিলাম খেতে। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে।